করে তারপরে দিন মাখাইলাম। আর তেঁতুল খুঁজছিলাম, অনেক অনেক চেষ্টা করছি তেঁতুলের জন্য, কিন্তু কোথাও তেঁতুল পাই নাই।
তো আর কিছু করার নাই, শূন্য জল আর লবণ দিয়ে মাখায় খাইতে হইতেছে এখন। আর মাখাইতে যায় মুখ টুক একবারে ভিজে যেতেছিল, এদিকে অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো আমাদের মাখা টাকা শেষ হওয়ার পরে আমি দেন খাই, খাওয়ার পরে রিভিউটা।
কেউ খাতে পারে কসম, কেউ খাতে পারে, আমার কথা বিশ্বাস কর।
যা সেই স্বাদ তো সাতটা
লবণ।
মাসি করলে বললাম একটু ক্যামেরাটা ধর মামা, ও ক্যামেরাটা নিয়ে একটু মাঝখানে গেলে এইদিকে রনি সে ধাক্কা দিয়ে আকাশ করতেছে, আমারে ফালাই না সুযোগ দিতেছে না কেউই, ওরা নিজেরা নিজেরা ফালাই ফালি করতেছে। তো এবার আমার ফাল দিয়ে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমরা কি করতে আইছি? আজকে আমরা সলম মাখা খেতে আইছি। সলম মাখা খাবো, আরো অনেক মজা করবো দেন। তো আপাতত সলম গাছের ধারে চলে আসছি। এটা হলো আমার এই মামা, এই মামার গাছের ধারে, এদের গাছের ধারে চলে আইছি। এখন মামা সলম পারবে, সলম পারার জন্য কি করবে তা বুঝতেছে না, ডাল ডুলি খুঁজতেছিল আর কি, তা ডাল ডুলি পাইতেছিল না। এই যে এখন একটা গাছের ডাল ভাঙবো, আমার বললো খড়ি আনতে, তা আমি বলতেছি কোথা থেকে খড়ি আনবো, তা এখন ডাল ভাঙবো। বলতেছে ডাল খড়ি আনা লাগবো না মামা, ডাল ভাঙতেছি। আমি বলি আচ্ছা মামা তুই যা করবি কর, ডাল দিয়ে ভাঙবি না কি দিয়ে ভাঙবি, যা দিয়ে তোর সুবিধা হয় তুই তা দিয়ে ভাঙিস, সমস্যা নাই। তো মামা ভাঙুক দেন। মামা পুরা জোর লাগায় বাড়ি মারতেছে, আপনারা তো দেখতেছেন মামার কি জোর, দেখছেন মামাই বাড়ি দিতেছে কিভাবে। যাই হোক মামার শক্তিটা শেষ করুক, দেন আমি যে চেষ্টা করব যদি না পারে। তো মামা বাইরে হইতেছিল, বাইরেতে বাইরেতে পারার চেষ্টা করতেছিল অনেক। আর এদিকে আমাদের আরো লোকজন আসছিল। তো ফাইনালি ও পারতে পারছে, বাড়ি বাড়ি দেওয়ার পরে লাস্ট বাড়ি দেওয়ার পরে বাইরে গেছে। এখন এই যে আমাদের হাতে যেটা দেখতেছেন, এই যে এটাই মাখাবো এখন। এটা সলম বলে, আরো অন্য অন্য দেশে অন্য অন্য বিভিন্ন ভাষায় বলে অন্য কিছু। তো আমরা তো সলম বলে, আপনারা কি বললেন আপনারা একটু কমেন্টে এসে জানাই যাবেন। তো আরো একটা পারবে মামা, আর একটা পারার জন্য আমি বললাম তো আচ্ছা আর একটা পার, সমস্যা নেই, দুইটাই মাখাই খাবো। এখন আরেকজন গাছ উঠতেছিল। তো আমাদের সলম টলম পাড়া হওয়ার পরে দেখি মাসিগুলির ঘরে যে আসতেছিলাম, মানে আমার ওরফে আমার মামা, ওদের ঘরে যে খাওয়ার চেষ্টা করছিলাম। তা এখন ওই ঘরে খুব গরম, তা বাইরে চলে আইছি। আবার বাইরে আসার পরে এখন রান্নাঘরে যেতেছি। রান্নাঘরে আসার পরে মাসিগুলো আমার ধরাই দিছে আমার কাছে, বলতেছে তুই চালু চালু কুইটা বেলা তুই মাখা খাইছিস। আসলে আমি মাখা খাওয়ার চাইতেছিলাম, কারণ আপনাদের সাথে একটা ভিডিও হয়ে যেত, আর এইসব ভিডিও আপনারা খুব পছন্দ করেন আমি দেখছি। তো সেই জন্য আমি একটা ভিডিও নিয়ে আসলাম, এই জন্য খাওয়ার ভিডিও। তো এদিকে আমি কাটতাছিলাম আর ওরা খুব মজা নিতেছিল, কারণ ওরা কাটতে হইতেছে না। তো এই যারা যারা কাটতে জানেন তারা তো কাটতে জানেন, আর যারা কাটতে না জানেন তারা এইভাবে কাটবেন, তাহলে দেখবেন সহজ হয়। এইভাবে কাটলে খুবই সহজ। তো আমি কাটি, তারপরে দিন মাখাই টাকাই।
আর এইদিকে মাসিগুলো কি করতেছিল, শূন্য জাল পুরাইতেছিল। শূন্য জাল পুরাইতে কইছি ওরে চালো চলো শূন্য জাল পুরাক। আমরা মাখার ভিতরে শূন্য জাল অবশ্যই দিতে হবে, শূন্য জাল না দিলে খুব মজা আসবে না, সেজন্য মামা শূন্য জাল পুরাইতেছিল। তো পুরানোর চেষ্টা করতেছিল, আমি জানি ওই পর্ব পুরাইতে। আর এদিকে আমাদের ক্যামেরাম্যান খালি ঘুরায় ঘুরায় নিয়ে দেখাইতেছে যে মামা কেমনে কি পুরাইতেছে। তো মামা অবশ্যই পারবে, কারণ মামা এইসব আগে পরে কাজকাম করে, এই কারণে এইসব কাজের পরেই থাকে। মাখামাখি চুরি মুড়ি সব কাজ এক নম্বর পারবে। কিন্তু এটা চুরি করি না, এটা হলো আমাদের নিজের গাছে, মানে ওর গাছ, ওদের নিজের গাছ, ওই গাছের থেকে পারছিলাম। তো এদিকে ওরা আকাশ করতেছিল,
তোরা এইদিকে সলমের খোসা দিয়ে যে গ্যাসটার পানিটা বাইরে সেই পানিটা দিয়ে আগুন ধরানোর চেষ্টা করতেছিল। গ্যাস লাইটটা ওখানে ধরলেই আর পানিতে যেই রসটা থাকে সেই রসটার ভিতরে আগুন জ্বলে ওঠে। যাই হোক, এদিকে দিয়ে আমাদের প্রসেসিং সব শেষ প্রায়। তো আমরা আর সেখানে থাকলাম না, আমরা জাল সব বাটি বুটি নিয়ে আমরা রাস্তায় চলে আসছি। রাস্তার ভিতরে বাতাস আছে, ঠান্ডা জায়গায় বসবো, ওখানে হলো খুব গরম, সেজন্য নিরিবিলি পরিবেশে বসার দরকার। আর এদিকে মামা খালি আমার মুখের দ্বারা ফোন নিয়ে আসতেছিল, আমি বলতেছিলাম একটু ক্যামেরাটা ভালোভাবে ধর। তোমরা এখানে বসে জালটা ভালোভাবে লবণটা ভালোভাবে মিক্স করে তারপরে দেন মাখাইলাম। আর তেঁতুল খুঁজছিলাম, অনেক অনেক চেষ্টা করছি তেঁতুলের জন্য, কিন্তু কোথাও তেঁতুল পাই নাই।
তো আর কিছু করার নাই, শূন্য জল আর লবণ দিয়ে মাখায় খাইতে হইতেছে এখন। আর মাখাইতে যেয়ে মুখ টুক একবারে ভিজে যেতেছিল, এদিকে অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো আমাদের মাখা টাকা শেষ হওয়ার পরে আমি দেন খাই, খাওয়ার পরে রিভিউটা।
কেউ খাতে দেবো না, কসম, কেউ খাতে দেবো না।
যা সেই স্বাদ তো স্বাদ।
আমার কথা বিশ্বাস কর, লবণ নিয়ে আয়।
তো আমরা মাখা খাওয়ার পরে আমরা চলে আইছি গোসল করার জন্য। গোসল করার জন্য চিন্তা ভাবনা করলাম যে বিলের মাঝখানে যাব। তো বিলের মাঝখানে ওই পদ্ম বিল আশেপাশে যেসব জায়গা সুন্দর জায়গা আছে ওখানেই যাব গোসল করতে। তো চিন্তা ভাবনা তো করলাম অবশ্যই যাই। আর আকাশে একটু মেঘ মেঘ টাইপের হয়েছে, কারণ বাতাস বুতাস ছাড়তেছিল, যে কোনো সময় বৃষ্টি হবে। সেজন্য আমি সেফটির জন্য আমার মোবাইলের জন্য আর কি একটা পলিথিন নিয়েছিলাম, কারণ আমার মোবাইল তার আইফোন না যে বৃষ্টিতে ভিজলে সমস্যা হইব। তো যাই হোক, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই ভাই, একটা তো লাইক করবেন ভাই। আর এইদিকে আমাদের রনি সাহেব নৌকা নিয়ে আসতেছিল, তো ওরা বলে কি নৌকা নিয়ে সামনে আয় তাহলে উঠবো। এখন মামা উঠে পড়ছে, আমি তো উঠতে পারতেছি না, আমার এক হাতে ফোন, আমি যদি পড়ে যাই তাহলে ঝামেলা হয়ে যাবো। তো আমি কি করলাম, ফাইনালি লাফ দিয়ে আমি উঠে গেলাম নৌকার পরে। তো এদিকে রনি নৌকা চালাবে সেজন্য রনি এই পাশে ঘুরে আসতেছিল, আর এদিকে মামা হাত উঁচু করতেছিল। আর আকাশের ভিউটা দেখেন খুবই সুন্দর। আর এইদিকে মেঘও হয়েছে, তো মেঘ হলে যদি বৃষ্টি পড়ে আমাদের গোসল করতে আরো খুব মজা হইব, কারণ যেহেতু গোসল করতে যাইতেছি পানিতে বৃষ্টি পড়লে আমরাও খুব ভিজতে পারবো। আর তো এদিকে রনি নৌকা চালানোরই করতেছিল, খুব জোরেই চালাইতে পারে, কারণ ওই সবসময় বায়, কারণ ওই নৌকা নিয়ে সবসময় করে। তো আপনাদের দেখাইলাম রনিটাকে, এই যে হলো রনি, ঠিক আছে। আর এদিকে দেখেন চারিপাশের আবহাওয়াটা দেখেন, আমরা যে ওই বিলের মাঝখানে যাওয়ার পরে ওখানে একটু জায়গা আছে, সেই জায়গার ভিতরে গোসল করবো সবাই মিলে। তো যাই, চারিপাশে হলো পান্তার ঘাস গোছালি। আর এদিকে আমাদের রনি বললো কি মামা একটু নিচের ভিউটা নাও, মানে পানির যেই শব্দটা সেই শব্দটা একটু ই করো, অনুভব করাও মানুষদের। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে সমস্যা নেই। তো সেটার ভিডিও আপনাকে দেখালাম। আর এখন আমি দাঁড়ায় পুরো একটা ভিডিও নেওয়ার চেষ্টা করতেছিলাম। এদিকে মাসিকুল সে আকাশ করতেছিল, খুবই শাহরুখ খান সাজতেছিল আর কি। এই ওর তো ক্যামেরার সামনে আসলে একটু ওর ভাব বাইরে যায়, কারণ ওই কি করে ক্যামেরার সময় আসলে ওর সব পাগলামি চাইতে যায়। তো আমরা এইদিকে চলে আসি বিলের মাঝখানে। বিলের মাঝখানে এসে ওরা ফালাফালি করতেছে, আর আমি এইদিকে ভিডিও বানাইতেছি বৃষ্টির মধ্যেও।
তো এইদিকে মামা ফাল দিল, আমিও দেন ফালানোর জন্য খুব এক্সাইটেড, কারণ আমিও বিলের ভিতরে এরকম জায়গায় পরিবেশে গোসল করতে খুবই ভালো লাগে আমার। আর এইদিকে মাসে করলে উঠতে দিতেছে না, পানি মারতেছে, দুইজন দুইজনে পানি মারতেছে। এইদিকে খুবই মজা হইতেছে, আপনারা তো দেখতেই পারতেছেন। তো মাসিকুল নৌকায় উঠুক, নৌকায় উঠতে দিতেছে না রনি। এতক্ষণ রনি মাসিকুলের সাথে ফাইজলামি করছে, আর না আমার সাথে ফাইজলামি করতেছে, দুইজনে মিললে। আমি ক্যামেরা ধরে রাখছি, আমি বলতেছি নৌকা নড়াইস না, যে কোনো সময় নৌকা পল্টি দিলে বা আমি যদি পইরা যাই তাহলে আমার ফোনটা যাইবো। কয়দিন আগে ফোনটা কিনছি, এখন যদি ফোনটা নষ্ট করে আলাই তাহলে ঝামেলা হয়ে যাবো, তাহলে আর আমার হাতে টাকা নাই ফোন কেনার জন্য। তো এইদিকে ওরা দুইটাতে মিলে দুইজনে মিলে দুষ্টুমি করতেছিল, আমি আর পারতেছিলাম কারণ আপনি ভিডিও করতেছিলাম। আর এইদিকে দেখেন দুইটাতে মারামারি লাগাই দিছে, কি তার লাগাইতেছে মাসিকুল, ওটা লুঙ্গি খুললেই ছাড়বো। তো আমি বললি আর ফাইজলামি করিস না, থাক ছাইরা দে। তো এদিকে আমি বলি কি আমার ক্যামেরাটা ধর, আমি একটু লাভ দিই, একটু গাইসদের দেখাই। এদিকে আমার কথা শোনে কে, ওরা তো ওরা নিজের মন মতন ফালাইতেছে, আকাশ করতেছে, দুষ্টামি করতেছে। তো আমি বললাম যে আমি একটু ফালাই। তো এদিকে রনি ধাক্কা দিতে গেছিলো মাসিগুলো, তো মাসিগুলো আগে থেকে টের পেয়ে যায়, সেজন্য মজবুত হয়ে খাড়ায়। আর এদিকে আবহাওয়াটা দেখেন, আকাশটা এখন পরিষ্কার হয়ে যাইতেছে, বৃষ্টিটা একটু কমছে এখন। আর মাসিকুললে বললাম একটু ক্যামেরাটা ধর মামা, ও ক্যামেরাটা নিয়ে একটু মাঝখানে গেলে এইদিকে রনি সে ধাক্কা দিয়ে আকাশ করতেছে, আমারে ফালাই না সুযোগ দিতেছে না কেউই, ওরা নিজেরা নিজেরা ফালাই ফালি করতেছে।
তো এবার আমার ফাল দেওয়ার পাল্লা, আমি আর কথা না বলে আপনারা এনজয় করুন ভিউটা। তো এবার আমি ফাল দিলাম, এরা নৌকা নিয়ে সরে যেতেছে, আমার উঠতে দিতেছে না, ওরা নৌকা নিয়ে আকাশ করতেছে। তো আমি বললাম কি দাঁড়া মামা আমি একটু নৌকায় উঠি, ওরা এসে উঠতে দিতেছে না আমারে। আর এদিকে আমি একটু নৌকাটা ধরছি আর মাসিগুলো আমার হাত ছড়াই দিতেছে, ওই যে কি আকাশ করে। তারপরে আমার পারে না এক হাত দিয়ে, কারণ ওরা এক হাতে ফোন ছিল আর এক হাতে আমি নৌকা ধরে রাখছি, দুই হাত দিয়ে ধরলে আমি পারে, ওরা পারে না। তো যাই হোক আমি নৌকার পরে উঠছি ফাইনালি, অবশেষে কষ্ট কষ্টের পরে ওরা আমার লাগে বিশাল আকাশ করছে, নাকের ভিতরে কানের ভিতরে সব জায়গায় পানি গেছে আমার। তো কিছু করার নাই, যাই হোক মজা তো করতে আইছি, তো খুব মজা হইতাছে এমনি। আর এদিকে বৃষ্টিটা কমে গেছে, বৃষ্টিটা তো যদি থাকতো আর একটু মজা হইতো। আমি আবার কি করতেছিলাম, পলিথিন হাতে নিয়ে মোবাইলটা ভরছিলাম খানিকক্ষণ। এখন আবার গোসল করার জন্য ওরা শ্যাম্পু বের করছে, তো শ্যাম্পু দেওয়া গোসল করলাম ওখানে ভালোভাবে ডইলা ডইলা। শ্যাম্পু দিয়ে গোসল করার পরে এই যে যেটুক জায়গার ভিতরে আমরা গোসল করছি আর কি, সেটুক জায়গা আপনাদের দেখাই। বিলের মাঝখানে চারিপাশ দিয়ে বিল, আর তার এই জায়গা মাঝখানে অর্ধেক পানি। তো ভালো করে শ্যাম্পু লাগাইলাম, শ্যাম্পু লাগানোর পরে দেন গোসল টোসল কইরা বাড়ির দিকে রওনা দিলাম। আর এদিকে রোদ উঠে গেছে, সে আসার সময় কি মেঘ দেখছিলাম আর এখন রোদ উঠতেছে, তো ভালোই লাগতেছিল, খারাপ না। আবার মা সেগুলো চিন্তা করতেছে ঠান্ডা না লাগে, তা আমি বললাম যে মামা ঠান্ডা লাগবে না, সমস্যা নেই। আর এদিকে দেখেন ওই যে রোদ দেখা যাইতেছে, সূর্য দেখা যাইতেছে।
তো মামা মোছামুছি করার পরে বললাম যে গামছাটা আমার কাছে দে, আমি একটু মোছা দিই, কারণ মাথাটা যেভাবে রোদ উঠছে, যদি পানিটা বইসা যায় মাথায় তাহলে দেখা যাচ্ছে নিশ্চিত ঠান্ডা লাগবে। আর এদিকে তো নাকের ভিতরে ভালোই পানি ঢুকছে, তা তো দেখেই বোঝা যেতেছে। তো আমাদের এই পদ্মবিলে যারা ঘুরতে আসতেছেন তারা তো অবশ্যই এই জায়গায় চলে আসতে হবে, কারণ এখানে আসার পরে আপনাদের নৌকার রিজার্ভ নিতে হবে, রিজার্ভ নিয়ে বিলের মাঝখানে যেতে হবে, দেন মাঝখানে যাওয়ার পর ওখানে পদ্মবিল দেখতে পারবেন। তো এখান থেকে রিজার্ভ করবেন যে যত নেয় আর কি। ওই যে পোস্টারে লেখাই আছে পদ্মবিল। আপনাদের পদ্মফুল দেখার জন্য অবশ্যই ভিতরে যাওয়া লাগবে, ভিতরেই পদ্মফুল আছে। তো আমরা নৌকা থেকে নাইমে পড়ে বাড়ির দিকে রওনা দিতেছিলাম আর কি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।